আল্লাহ, আল্লাহ মাফ করো।
একুশে জুলাই দু হাজার পঁচিশ দুপুর একটা আঠারো মিনিট। আর পাঁচটা দিনের মতোই ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের স্কুল ছুটি হলো। কিছু শ্রেণীকক্ষে তখনও কোচিং চলছিল, আর ভবনের বাইরে সন্তানদের ঘরে নিয়ে যাওয়ার জন্য অপেক্ষা করছিলেন অনেক অভিভাবক। অর্থাৎ পুরো ক্যাম্পাস জুড়ে ছিল ছাত্রছাত্রী আর অভিভাবকদের ব্যস্ততা। এমন একটা সময়ে ঘটে গেল সেই ভয়ঙ্কর দুর্ঘটনা। বাংলাদেশ বিমান বাহিনীর একটি এফটি সেভেন বিজিআই মডেলের প্রশিক্ষণ যুদ্ধ বিমান সরাসরি আছড়ে পড়ে স্কুলটির একটি দোতলা ভবনের উপর। একটি বিকট শব্দে কেঁপে উঠে পুরো এলাকা। আসলে কি হয়েছিল? বিমানটি উড্ডয়নের কিছুক্ষণ পরেই যান্ত্রিক ত্রুটির শিকার হয়। বিমানটির পাইলট Flight Lieutenant Toukir ইসলাম শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করেছিলেন বিমানটিকে একটি ফাঁকা জায়গায় নিয়ে যেতে, যাতে বড় কোনো বিপদ এড়ানো যায়। কিন্তু শেষ রক্ষা হয়নি। বিমানটি স্কুলের ভবনে আছড়ে পড়ে আর সাথে সাথে আগুন ধরে যায়। এই ঘটনায় আমরা বাইশ জনেরও বেশি মানুষকে হারিয়েছি, যাদের বেশিরভাগই ছিল ওই স্কুলের নিষ্পাপ শিশু। আহত হয়েছেন দেড় শতাধিক। স্কুলটির একজন শিক্ষিকা পূর্ণিমা দাস ফেসবুকে লিখেছেন সে ভয়াবহ মুহূর্তের কথা। তিনি জানান, স্কুল ছুটি হয়েছিল বেলা একটায়, কিন্তু কিছু ছাত্রছাত্রী কোচিংয়ের জন্য বা অভিভাবকদের জন্য অপেক্ষা করছিল। তিনি বলেন, ঘটনার সময় প্রায় আশি ভাগ বাচ্চাই বাড়ি চলে গিয়েছিল। এরপরেও এত বড় একটি বিপর্যয় ঘটে গেল। তার নিজের ভাষায়, আমি কিছু বোঝার আগে দেখি ছোট বাচ্চাগুলো দৌড়ে আসছে। দেখলাম তাদের সারা গায়ে আগুন। আমি কোনো রকমে ওয়াশরুমে গিয়ে পানি ঢালছি দু তিনজনের গায়ে। একবার ভাবুন, একজন শিক্ষিকার জন্য নিজের ছাত্রদের এই অবস্থায় দেখাটা কতটা ভয়ঙ্কর। এই ভয়াবহতারই আরেকটা দিক দেখেছেন একজন প্রত্যক্ষদর্শী, যিনি উদ্ধার কাজে সাহায্য করতে ছুটে গিয়েছিলেন। তিনি বলেছিলেন, আমি কোনো ক্লাসরুমে ঢুকিনি, যেন একটা জ্বলন্ত কয়লার বাগানে ঢুকেছিলাম। ভেতরে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন বাচ্চা বেঞ্চে বসা, অর্ধগলিত অবস্থায়। এর মাঝেও কেউ কেউ বাঁচার জন্য হাত নাড়াচ্ছিল। ফায়ার সার্ভিসের সদস্যরা যখন জানালার গ্রিল ভাঙছিল, তখন দুজন সেনা সদস্য বাচ্চাদের উদ্দেশ্যে চিৎকার করে কাঁদছিল আর বলছিল, এই তো মা, হয়ে গেছে, একটু সবুর করো মা। গ্রিল ভাঙার পর উদ্ধারকারীরা যখন বাচ্চাদের হাত ধরে তুলতে যায়, তখন উত্তাপে ঝলসে যাওয়া চামড়া হাতের সাথে উঠে আসছিল। এই ভয়াবহতার মধ্যে কিছু ঘটনা আমাদের লজ্জিত করে। কিছু মানুষ আহতদের সাহায্য না করে তাদের ভিডিও করছিল। এই দৃশ্য দেখে উদ্ধার কাজে থাকা সেনা সদস্যরাও ক্ষুব্ধ হয়েছিলেন। এখন প্রশ্ন হলো, এমন ঘটনা কেন ঘটল? বিমান বাহিনী জানিয়েছে তারা একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করেছে। কিন্তু আমাদের জানতে হবে যে এই একই মডেলের বিমান এর আগেও বাংলাদেশে বিধ্বস্ত হয়েছে। দু হাজার আঠারো সালে টাঙ্গাইলে এবং দু হাজার একুশ সালে চট্টগ্রামে এমন দুর্ঘটনা ঘটেছিল। তাহলে আমাদের নিরাপত্তা ব্যবস্থা কি কোনো ঘাটতি ছিল? একটি ব্যস্ত শহরের উপর দিয়ে এমন প্রশিক্ষণ বিমান উড্ডয়ন কতটা নিরাপদ? এই প্রশ্নগুলোর উত্তর জানা আমাদের জন্য খুবই জরুরি। এই ঘটনায় জাতি হারিয়েছে তার সন্তানদের, আর হারিয়েছে একজন বীর পাইলটকে। সরকার একদিনের রাষ্ট্রীয় শোক পালন করেছে এবং আহতদের বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা করেছে। সাধারণ মানুষ, বিশেষ করে তরুণরা যেভাবে রক্ত দেওয়ার জন্য এগিয়ে এসেছে তা আমাদের আশাবাদী করে।
এই শোককে শক্তিতে পরিণত করতে হবে। এই শোক থেকে শিক্ষা নিয়ে আমাদের ব্যবস্থার প্রতিটি ত্রুটি খুঁজে বের করে তা ঠিক করতে হবে, যাতে ভবিষ্যতে এমন ঘটনার পুনরাবৃত্তি রোধ করা যায়। আর কোনো মায়ের কোল যেন এভাবে খালি না হয়, এটাই হোক আমাদের সবার সম্মিলিত প্রার্থনা ও অঙ্গীকার। পৃথিবীর রং থেকে আজ এটুকুই। এই বিষয়ে আপনার মতামত কমেন্টে জানান। ভালো থাকবেন।